শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো কি সুন্দর রোদ আসছে। এই যে চা বেকারি বিস্কুট নিয়ে বসলাম, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। এখন বাজে হচ্ছে পৌনে আটটা বাজে, তোমাদের দাদাভাই যেন তাড়াতাড়ি বেরিয়ে গেল বাজারে। আমারও আছে তাড়া আছে, প্রচুর কাছাকাছি আছে, মেশিন চল চালিয়ে দিয়েছি, চলছে। সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, একদম ছটার সময় উঠে গেছি, যে সানডে বলে দেরি করি। যাই হোক, হ্যাঁ কাছাকাছিগুলো হচ্ছে, তারপরে ছাদে যাবো, সমস্ত মেলে ঠেলে দিয়েছে, তারপরে ঘরের কাজ টাজ তো আছেই। চলো টিফিনও মনে হয় করতে হবে, সঙ্গে থাকো। আজকে আমি তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি আজকে একটা রান্না করবো, ভাত করবো, বেশি করবো না, আমার পরে আবার ওয়াশরুম পরিষ্কার আছে, অনেক কাজ আছে, শ্যাম্পু ট্যাম্পু করতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে, এটা লাস্টে বললাম আজকে। চলো
মেশিনে তো কাচা হচ্ছে, কাচা হয়ে গেছে, এবার মানে জল দেওয়া ভরা হচ্ছে ধোয়ার জন্য। আর এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি এবার আটা ময়দা সমস্ত ময়াম দিয়ে মেখে রেখে যাচ্ছি। আর তরকারিটাও বসিয়ে দিয়েছি জানো তো। তারপর দেখো ছাদে চলে আসলাম, এদিকে তরকারিটা সিম করে এসেছি। আর এদিকে এইভাবে না করলে তো আমার দেরি হয়ে যাবে। আর এই দেখো এখন কটা বাজে জানো, নটা কুড়ির মতো হবে, কুড়ি পঁচিশের মতো হবে। এত রোদ, আর মেলতে মেলতে আমার কতটা সময় মানে গেল। অনেক কাছাকাছি হয়েছে, বারান্দাতেও কিছু দেওয়া দেওয়া হয়েছে, শার্ট টার্টগুলো নাইটি নাইটিগুলো বারান্দায় দিয়েছি, কারণ এত সূর্যের তেজ আজকে পুরো গরমকালের মতো। আমি ওই মানে স্টলটা গায়ে দেওয়া ছিলাম তো, পুরো রেখে দিয়েছি এখানে শাড়ি, কী গরম লেগে গেছে আমার। এই যে তোমাদের দাদাভাই গাছে সব জল দিয়ে গেছে। এই দেখো আজকে একটা রানী রাসমণি জবা ফুটেছে, এই যে হ্যাঁ এদেরকে দেখো নিচে নামিয়ে দিয়েছি, এখন ওই সিজনের ফুলকে ওপরে উঠিয়ে দিয়েছি, ওই যে আরও ফুটবে সব, ভর্তি করে জল দিয়ে গেছে। আর আজকে দেখো কত কাঁচা হয়েছে আমার, আমার তো এরকমই কাঁচার শেষ নেই, মানে কি বলবো, ডেইলি কাঁচা। যাই হোক দেখো কি জল ভাসিয়ে দিয়ে গেছে, যাতে আর মানে যেন কালকে না দিতে হয়। কত গোলাপ ফুটেছে দেখো। আর ওই যে ইয়েলো কালার গোলাপগুলো না, মাঝখানে কালারটা খুব সুন্দর, রোদ বলে ওরকম লাইট কালার লাগছে জানো তো। আর একসাথে দেখে দেখে চার পাঁচটা ফুটে গেছে। আর সূর্যের তেজ দেখে বুঝতে পারছো। তারপর দেখো নিচে আসলাম, নিচে এসে না এই যে আগে তো সব মাখাই ছিল, তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প করে ভাত বসিয়ে দিলাম। এদিকে দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি। আর এই যে তরকারিটাও হয়ে গেছে, একদম হালকা তরকারি। এই দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তরকারিটা হচ্ছে আলু ছোটো ছোটো করে ফুলকপি কেটেছি, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিই, কোনো মশলা না কিন্তু। সকালের জন্য জানো তো এই তরকারিটা কিন্তু ভীষণ একদম পারফেক্ট, আর খুব ভালো লেগেছে লুচি দিয়ে খেতে। আমি তো একটু চা দিয়েই লুচি খেয়েছি, আমার আবার চা দিয়ে গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে বেশ ভালো লাগে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখনও তো দশটা বাজেনি, রোদও আসেনি, একটু বাদেই রোদ এসে যাবে।
এই দেখো, এই যে সমস্ত মাছ মাংস এখন ধোয়া হলো। রুই মাছ, এখানে রয়েছে তেলাপিয়া মাছও আছে, বাটা মাছও আছে। আর এটা হচ্ছে পার্শে মাছ। অনেকে বাটা মাছকে পার্শে মাছ বলেন না, একদম বাটা মাছ হচ্ছে পুকুরের জ্যান্ত মাছ, আর এটা হচ্ছে সমুদ্রের পার্শে মাছ। আর এখানে মাংস চিকেন রয়েছে, চিকেনটাই রান্না করবো, ওগুলো রেখে দেবো। আর চিংড়ি মাছ আজকে আছে, সেদিনকে নিয়ে এসেছিলো, আছে রাখা, ভাগ্যিস ছিল না, আজকে আনলে পরে আমার যা আজকে চলছে এখন।
তারপর দেখো এই যে কড়াতে একটু তেজপাতা আর একটু গরম মশলা দিয়েছি, আর রসুনটা থেতো করে আমি কড়াতে দিয়ে দিই। রসুন একটু ভেজে দিলে না তাহলে আর গ্যাস ওঠে না, জানো তো, ভালো হয়। আমি সবসময় দেখবি রসুন ভেজেই দিই, কাঁচা রসুন দিই না। তারপরে দেখো মাংসটা তো ম্যারিনেট করে রেখেছিলাম, একটু ভিনিগারও দিয়ে দিয়েছিলাম। ভিনিগার দিলে না হজমেরও খুব সমস্যা হয় না, খুব ভালো হয় রান্নাটা। আর এই জন্য একটু ভিনিগার দিলে বিশেষ, আমি মটনে দিই না, মটন তো এখন খাওয়া খুবই কম, কারণ এখন শরীরের জন্য বারণ করে দিয়েছে ডাক্তার। তাও ওই মাঝে সাঝে দু একদিন হয়তো হয়। এই দেখো বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি, মানে দু হাত চালাতে হবে। পাঁপড়ও দুভাগে ভেজে নিলাম, দুরকম পাঁপড় ভেজে নিলাম। আর এদিকে ক্যাপসিকামও কাটা আছে, মাংসটাতে দেবো, একটু হয়ে যাক তারপরে ক্যাপসিকাম দেবো। এদিকে দেখো আলু আর করলা ভাজা, তোমাদের দাদার কাছে সকালে বলেছি আমি কিন্তু আজকে একটার পদ আর করবো। এবার আমি তো সানডেতে একটু মাছই মানে খেতে ভালোবাসি, তা আমি বললাম যে না এটা চিকেনটাই নিয়ে আসো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর শুধু মাছ করলে তো সঙ্গে আর একটা কিছু করতে হবে, এই করবে, এটা আলু করলা ভাজা তো করতেই হয়। তারপরে যাই হোক চিকেনটা দেখো আলু ভেজে দিয়ে দিয়েছি। আর চিকেনের তো আলু তো দিতেই হবে, কারণ আলুটা তো আমার ঘরে মাস্ট, খেতে খুব ভালোবাসে বাবা মেয়ে, বা মেয়ের থেকেও বাবা বেশি ভালোবাসে। এই দেখো গরম জল দিয়ে দিয়েছি চিকেনে, ক্যাপসিকামটা সব দেওয়া হয়ে গেছে, আর টমেটো টমেটো সব দিয়ে দিচ্ছি। এদিকে ভাতও হয়ে এসছে, হয়ে গেছে আমার গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, বলো চিকেনটা কেমন হয়েছে? খেতে কিন্তু খুব ভালো হয়েছিলো, পরে না আরও ঘন হয়ে গেছিলো।
আজকে ওয়াশিং মেশিনের পাইপটা না ক্র্যাক হয়ে গেছিলো একটু কদিন আগে, ধাপাস করে এটা মাথাটা কেটে বেরিয়ে গেল যেখান থেকে। এই যে আবার একটা পাইপ নিয়ে আসা হলো, কারণ এটা না হলে তো চলবেই না। নিমকি, মুড়ি, বিস্কুট টিস্কুট সব আছে ঘরে, সে আগের দিনে দু প্যাকেট আনেছে, তারপরে এই বেকারি বিস্কুট আনেছে। আর দেখো আজকেও টমেটো আনতে ভুলে গেছিলো, এই যে এখন টমেটো এনেছে, এখন আমাকে কেটে চাটনি করতে হবে। এই আমার মেয়ে এখানে রোদে বসবে বলে এখন সব রেডি করে স্নান করতে গেছে। চলো
তারপর দেখো এই যে চাটনি তো তোমাদেরকে বললাম বসাতে হবে, একদম রেডি আমার। কিশমিশ গুড় সব দিয়ে দিয়েছি, লাল লাল টমেটোর চাটনি রেডি। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে বলো চাটনিটা, যদিও ইউরিক অ্যাসিডের জন্য একটু অল্প খাই।
সমস্ত রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সব শুকিয়ে গেছে, ওদিকেও আছে। মানে রোদ উঠে চলে গেছে, আবার রোদ আসার সময় হয়ে গেছে। চলো আর একটু অল্প কাছাকাছি করে ওয়াশরুম পরিষ্কার করতে হবে, তারপর শ্যাম্পু করতে হবে, অনেক কাজ। দেখো আজকে এক সপ্তাহ বাদে পুজো করলাম, কি শান্তি পেলাম কি বলবো তোমাদেরকে। দেরি হয়ে গেছে, কিছু তো করার নেই, এত কাজ করতে হয়েছে। যাই হোক, আর এখন তো ফুল টুল নেই, তাও তোমার দাদাভাই স্নান করে তুলে নিয়ে এসেছে নিচ থেকে। চারটে জবা পেয়েছি, ওখানে একটা আর তোমাকে দিয়েছি, আর দুই একটা টগর ফুল। যাই হোক যাই হোক পুজো হয়ে গেছে। আজকে একটা রক্ত গাঁদা ফুল তুলে নিয়ে এসেছি, ঘটে দিলাম। চলো পুজো দেওয়া হয়ে গেল।
এই দেখো পুজো টুজো দিয়ে আড়াইটা বেজে গেল, খেতে বসে গেলাম। আর এর থেকে আর কাজ কত দৌড়ে দৌড়ে কাজ করেছি যে মেয়ে শুরু করে দিয়েছে, সব দেরি হয়ে গেছে। চলো খেয়ে নিই, সে তো সিম্পল একদম রান্না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চলে আসলাম তোমাদের সামনে। আজকে একটু বেশ ভালো লাগছে জানো তো, বেশ পুজো টুজো দিতে পেরেছি তো খুব ভালো লেগেছে। সন্ধে টন্ধে এখন দিলাম, মানে আমরা তো এগুলো করে করে অভ্যস্ত তো, বিয়ের পর থেকেই, মানে বিয়ের পরে তো শাশুড়িমা করতে মাঝে মাঝে আমি পুজো করতাম, তারপরে ধরো শাশুড়িমা যখন অসুস্থ হলো তো আমি পুরো করে মানে করতে করতে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে তো। ঠান্ডা লেগে গেছে, কাশি যে একটু আসলে প্রচণ্ড, আজকে প্রচণ্ড খাটনিও হয়েছে, অনেক কাঁচা টাচা, তারপর যাই হোক তবু তো হাতে অল্প শেষের দিকে কাচতে হয়েছে। প্রথমে তো মেশিনে কাজে আর পাইপটা আমার, তারপরে যাক তোমাদের দাদাভাই মোটামুটি, কিন্তু পাইপটা আমার লেন্থটা না একটু বড় হয়ে গেছে। এবার যেটা ওই যে মানে ওটার যে পয়েন্ট থাকে ওখানে রাখা থাকে, ওটা রাখা যাচ্ছে না, আবার একটা ব্যবস্থা করতে হবে। যাক তোমাদের দাদাভাই জানে, মানে মোটামুটি না টুকটাক ও নিজের ইসে করতে থাকে সাহস করে, নাহলে দেখো আমি এখন আবার মানে কি বলবো, লোক ডাকতে গেলে এ লোক সহজে পাওয়া যায় না, মানে কি একটা পাইপ লাগাতে আসলেই আড়াইশো তিনশো টাকা তো নেবেই, সে তো আছেই, আর পাবো না সহজে, হ্যাঁ আস্তে আস্তে এসি করে কাটিয়ে দেবে। আমি তাই ভাবি যে টুকটাক তোমাদের দাদাভাই না এগুলো দেখি ঘরে টুকটাক মানে ইয়ে করে, আমি আবার হাসি এগুলো। এই যেমন লাইট ফাইট টিউব টিউব লাইটগুলো চেঞ্জ করতে হলে ওই করে সব, আমাদের পাশের বাড়ি ও আমাকে বলে যে তোমার অনেক সুবিধা আছে। তারপরে ধরো কালী পুজোর সময় এবছর তো আমাদের ওই ছিল বলে সাজাতে পারিনি, পুরো বাড়ির সামনেটা সাজানো হয় লাইট টাইট দিয়ে সব জিনিস সব ওই করে। তাই বলে যে কত সুবিধা, বলে যে ভীষণ সুবিধা, যে সব থেকে যেন ওয়াশরুমে লাইট চলে গেলে, আর আমাদের না ওয়াশরুমে একটাই লাইটের পয়েন্ট আছে, এত অসুবিধা হয়ে যায়, কী প্রবলেমে পড়ে যায়। তারপরে সেই আবার মানে ও তোমাদের দাদাভাই রাতে রাতে সে কি কী খারাপ হয়ে গেছে, বলছি রাতে ওয়াশরুমে লাইট না থাকলে কী পরিস্থিতি হয় বুঝতেই পারছো। আর আমাদের ওয়াশরুমে আবার টিউব লাইট, হুম কী বলবো। এবার আমি বললাম যে আরেকটা পয়েন্ট থাকলে, আসলে কি একটা পয়েন্ট করা ছিল, ওটাতে আবার গিজার লাগানো হয়ে গেছে তো ওই পাশের পয়েন্টটা, তো ওই জন্যই প্রবলেমটা হয়ে গেছে। এবারে তখন অতটা মানে বললো যে মানে এটা তো আর আমার আমার আসার আগেই হয়েছে, আমার আসার পরে ওগুলো তো অন্যরকমই হতো, কী আর বলবো। চলো এই যে এখন চা আর বেকারি বিস্কুটে যতদিন আছে দু এক শেষ হয়ে গেছে, আজকে প্যাকেটটা ঢাললাম, এখন দেখি কয়েকটা পড়ে আছে বেকারি বিস্কুট। আমি এই জন্য আনাম, আমার মেয়ে টুকটুক করে আসলে খেতে খুব ভালো লাগে তো ওই জন্য টুকটুক করে খাওয়া হয়ে যায়। আজকে অনেক দিন বাদে না, আজকে দুপুরে সানডেতে খুব একটা আমি মাছ খেতেই ভালোবাসি তোমাদেরকে বলি, আর মাটন খেতে ভালোবাসি, কিন্তু মাটন তো এখন অনেকটাই ডাক্তার বারণ করেছে যে খুব কম খেতে বলেছে, ওই জন্য এখন কি বলবো আর খুবই কম মানে আনাই হয় না। তোমাদের দাদাভাইকেও বলেছে, আমার দুজনকেই বলেছে মাটনটা অ্যাভয়েড করতে বলেছে। ওই ন মাসে ন মাসে আনা হয়, আর আগে জানো তো সপ্তাহে মানে সানডেতে হলেই মাটন, তার অ্যাকশন বুঝতে পারছি এখন। আর ওই জন্য আমার কোনো মানে বন্ধুদেরকেও বলি যারা দেখি মাটন টাটন খাচ্ছে, যাদের ব্লগগুলো দেখি বারণ করি একটু কম খেতে।
কারণ এখন তো নিজে বুঝতে পারছি তো। আর চিকেনটা আমি খুব একটা আগে বিয়ের আগে জানো তো কলেজে যখন পড়তাম চিকেন খেতে কি ভালোবাসতাম, চিকেন খুব ভালোবাসতাম। তো এখন একদম খুব একটা ভালো লাগে না। আমার মেয়ে আসার পর থেকে, মানে প্রেগনেন্ট হওয়ার পর থেকে না চিকেনটা একদমই বন্ধ হয়ে গেছিলো। তারপর অনেক বছর বাদে আবার একটু নেশা হয়েছে, মানে খাচ্ছি। আর ওই রকম খুব একটা জামই লাগে। আজকে না অনেকদিন বাদে সানডেতে খেলাম, তো আজকে কিন্তু খুব ভালো লেগেছিলো জানো তো, খেতে খুব ভালো হয়েছিল বেশ। ভিনিগার টিনিগার দিয়ে করেছি তো খুব ভালো লেগেছে খেতে। রাতে আমি খাবো না, রাতে আমি আলু সেদ্ধ, বাটার আর মুগ ডাল সেদ্ধ এই টিফিন বক্স করে ভাতের মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। এবার ওদের দুজনে জানি না কী করবে। এমনিতে তো আলু ভাত একটু বেশিই দিতে হবে, শুধু চিকেন রয়েছে তো। আর বাটার দিয়ে আমার খুব ভালো লাগে ওটা খেতে। আর ডিম খেতেও মানে কি বলবো, ইউরিক অ্যাসিড এখন একটু অল্প আছে ইউরিক অ্যাসিড, তাও আবার যদি বেড়ে যায় ওই জন্য ভয় লাগে। এখন ওষুধের ডোজটাও কমিয়ে দিয়েছি, দেখা যাক কী হয়। আবার তো টেস্ট করতে হবে। আমার আর ভালো লাগে না এগুলো, জানো তো কী বলবো। চলো অনেক কথাই বলে ফেললাম, সবাই একটু ভিডিওটা দেখো, লাইক দিয়ে দেখা শুরু করো, আর নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আসছি, টাটা।